অন্ধকারে একটি চিৎকার, একটি সত্য ঘটনা যা হৃদয়কে কাঁপিয়ে দেয়। নিজের হাতে মেয়েকে কবর দিয়েছিল, কিন্তু আল্লাহ 10 বছর পর তাকে জীবিত বের করে আনলেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সালাত ও সালাম আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার ও সাহাবীদের ওপর। রাতটা ছিল ঠান্ডা, হাওয়া গাছের মধ্য দিয়ে হু হু করে বইছিল। কাঠের কুড়েঘরটির চারপাশে জঙ্গল। সামি তার খালি হাতে একটি ছোট্ট গর্ত খুঁড়ছিল। ঠান্ডা হাড় কাঁপানো রাতেও তার কপাল থেকে ঘাম ঝরছিল। খাদিজা তার পেছনে হাঁটু গেড়ে বসেছিল। তার হাত দুটি মোটা দড়ি দিয়ে বাঁধা। তার ফ্যাকাশে গাল বেয়ে নীরবে অশ্রু ঝরছিল। দয়া করে সামি, ও আমাদের মেয়ে, আমাদের রক্ত, আমাদের হৃৎস্পন্দন, সে কাঁপা গলায় ফিসফিস করে বলল। সামি তার দিকে ঠান্ডা চোখে তাকাল। আমি মেয়ে চাই না, আমি চাই একজন উত্তরাধিকারী যে আমার নাম বহন করবে। তুমি একটা অপমান জন্ম দিয়েছ। সে গর্ত খোঁড়া শেষ করল, তারপর সাদা কাপড়ে মোড়া শিশুটিকে তুলে নিল। শিশুটি শান্তিতে ঘুমাচ্ছিল। তার চারপাশে কি ঘটছে তা সে জানত না। সামি তাকে শক্ত হাতে গর্তে রাখল এবং মাটি চাপা দিতে শুরু করল। খাদিজা দমবন্ধ চিৎকার করে উঠল, তার দিকে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু দড়িগুলো তাকে পেছনে টেনে ধরল। সে মুখ থুবড়ে পড়ে গেল এবং কাঁদতে কাঁদতে বলল, না সামি, আমাকে নিয়ে যাও, ওকে নয়। সামি তার দিকে তাকাল না। সে মাটি চাপা দিতে থাকল যতক্ষণ না গর্তটি পুরোপুরি ঢেকে গেল। তারপর দাঁড়িয়ে তার কাঁদতে থাকা স্ত্রীর দিকে তাকাল। একটা কথাও যদি বলো যা এখানে ঘটেছে, তাহলে তোমাকে ওর সাথে কবর দেব। সেই মুহূর্তে খাদিজা আরেকটি চিৎকার করল, তারপর অজ্ঞান হয়ে গেল। সামি তাকে তুলে পুরনো ট্রাকের পেছনে ফেলল এবং হাসপাতালের দিকে রওনা দিল। পথে সে নিজের মনে বলল, আমি বলবো সে সিঁড়ি থেকে পড়েছে। হ্যাঁ, সিঁড়ি থেকে পড়েছে। হাসপাতালে পৌঁছে ডাক্তার নাদিয়া তাকে দ্রুত পরীক্ষা করল। তোমার স্ত্রী গভীর মানসিক আঘাতে আছে। কি হয়েছে তার সাথে? সিঁড়ি থেকে পড়েছে ডাক্তার, সে কিছু ভারী জিনিস বহন করছিল, সামি ঠান্ডা গলায় বলল। ডাক্তার তার দিকে সন্দেহর চোখে তাকালো, কিন্তু কিছু বলল না। কয়েক ঘণ্টা পরে খাদিজা জেগে উঠল, ফাঁকা চোখে চারপাশে তাকালো, তারপর ভাঙা গলায় ফিসফিস করে বলল, আমার মেয়ে, আমার মেয়ে কোথায়? সামি ঘরে ঢুকল, দরজা বন্ধ করে তার পাশে বসল। নিচু কিন্তু কঠিন গলায় বলল, শিশুটি জন্মের সময় মারা গেছে, এটাই তুমি সবাইকে বলবে, বুঝেছ? খাদিজা দুর্বলভাবে মাথা নাড়ল, নীরবে তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। সেই রাতে সামি তার মেয়ের সাথে আরেকটি জিনিস কবর দিল, তার মানবতা।
কিন্তু ঠিক সেই মুহূর্তে দূর থেকে কেউ সবকিছু দেখছিল।
একজন ব্যক্তি যিনি সব দেখেছেন এবং 10 বছর পর তিনি আবির্ভূত হবেন, জীবনকে উলটপালট করে দেবেন। 10 বছর কেটে গেল, ভারী সময়ে খাদিজার উপর দিয়ে গেল। সে একজন নীরব, ফ্যাকাশে মহিলায় পরিণত হয়েছিল, বাড়িতে ভূতের মতো ঘুরে বেড়াত। 3 বছর পর স্বামী অন্য একজন মহিলা সালমার সাথে বিয়ে করল। ভেবেছিল সে তার কাঙ্ক্ষিত ছেলে জন্ম দেবে, কিন্তু সালমা একটি মেয়ে জন্ম দিল, নাম রাখল লায়লা। স্বামী ক্রুদ্ধ হল, কিন্তু সে আর সেই রাতের ঘটনা পুনরাবৃত্তি করার সাহস করল না। হয়তো সালমার পরিবার শক্তিশালী ছিল, নয়তো সেই রাতের ভূত তাকে স্বপ্নে তাড়া করতে শুরু করেছিল। সে স্বপ্নে দেখত একটি শিশু মাটি থেকে বেরিয়ে আসছে, তার দিকে হাত বাড়িয়ে কাঁদছে। খাদিজা আর কখনো সন্তান জন্ম দেয়নি। সে বাড়িতে দাসীর মতো হয়ে গেল। রান্না করত, পরিষ্কার করত, কোনো কথা না বলে। সালমা তার ওপর কর্তৃত্ব করত, কিন্তু খাদিজার হৃদয়ের গভীরে একটি রহস্য ছিল যা সে কাউকে বলেনি। প্রতি রাতে সে সেই জঙ্গলে যেত যেখানে তার মেয়েকে কবর দেয়া হয়েছিল, সেখানে বসে ভোর পর্যন্ত কাঁদত। এক রাতে সে সেখানে বসে থাকতে থাকতে পেছন থেকে পায়ের শব্দ শুনল। ভয়ে ঘুরে তাকালো, দেখল একজন বৃদ্ধ, লম্বা সাদা দাড়ি, সাধারণ জোব্বা পড়া। তিনি শান্ত গলায় বললেন, তুমি একা নও খাদিজা, আল্লাহ সবকিছু দেখেন। আপনি কে? আমার নাম কিভাবে জানলেন? খাদিজা ভয়ে বলল। বৃদ্ধ দুঃখী হাসি দিয়ে বললেন, আমি ওমর। আমি এই জঙ্গলে ২০ বছর ধরে বাস করছি। আমি সেই অভিশপ্ত রাতে তোমার স্বামী যা করেছিল তা দেখেছি। খাদিজা জমে গেল, মনে হলো পৃথিবী তার পায়ের নিচে কাঁপছে। আপনি দেখেছেন? তাহলে কিছু করেননি কেন? কারণ আমি জানতাম ঐশী বিচার আসবে এবং এখন তার সময় এসছে। ওমর অদ্ভুত হাসি দিয়ে নিচু গলায় বললেন, এখন বাড়ি যাও খাদিজা, কাল সব বুঝতে পারবে। কেউ তোমার দরজায় কড়া নাড়বে যাকে তুমি কখনো আশা করনি। তিনি জঙ্গলের অন্ধকারে মিলিয়ে গেলেন, খাদিজাকে একা দাঁড় করিয়ে রেখে। তার হৃদয় প্রচণ্ডভাবে ধুকফুক করছিল।
কেই ব্যক্তি যিনি আসবেন, কি রহস্য প্রকাশ পাবে? উত্তরটি সবকিছু উলটপালট করে দেবে। পরের দিন সকালে খাদিজা রান্নাঘরে বসেছিল। তার হাত কাঁপছিল, চায়ের কাপ ধরে রেখেছিল। সারা রাত সে ঘুমায়নি। ওমরের কথা তার মাথায় ঘুরছিল, কেউ তোমার দরজায় কড়া নাড়বে যাকে তুমি কখনো আশা করনি। হঠাৎ দরজায় জোরে জোরে কড়া নাড়ার শব্দ হল, যেন জরুরি কিছু। খাদিজা ধীরে উঠল, তার হৃদয় ভয় আর প্রত্যাশায় ফেটে পড়ছিল। দরজা খুলতেই সে দেখল একজন 40-ঊর্ধ্ব মহিলা, সাধারণ কিন্তু পরিচ্ছন্ন পোশাক পরা, তার পাশে একটি 10 বছরের মেয়ে, বড় বড় চোখ আর লম্বা কালো চুল। আসসালামু আলাইকুম, আমি ইয়াসমিন। মহিলা শান্ত কিন্তু দৃঢ় গলায় বলল, আমি সামি নামে একজন লোককে খুঁজছি, এটা কি তার বাড়ি? খাদিজার মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা। মাথা নেড়ে বলল, হ্যাঁ, কিন্তু আপনি কে? তার কাছে কি চান?
ইয়াসমিন দুঃখী হাসি দিয়ে বলল, আমি একজন নার্স। 10 বছর আগে যে হাসপাতালে তোমাকে নিয়ে আসা হয়েছিল, আমি সেখানে কাজ করতাম। খাদিজা কেঁপে উঠল। হাসপাতাল? হ্যাঁ, সেই রাতে যখন সামি তোমাকে অজ্ঞান অবস্থায় নিয়ে এসেছিল, আমি তাকে করিডোরে নিজের মনে বলতে শুনেছিলাম, আমি তাকে কবর দিয়েছি, জীবন্ত কবর দিয়েছি। খাদিজা হাঁটুতে পড়ে গেল, হাত দিয়ে মুখ ঢেকে বলল, হে আল্লাহ, আপনি শুনেছেন? ইয়াসমিন মাথা নাড়ল। প্রথমে আমি নিশ্চিত ছিলাম না, ভেবেছিলাম হয়তো সে উন্মাদ অবস্থায় কথা বলছে। কিন্তু তারপর তুমি হাসপাতাল থেকে হঠাৎ উধাও হয়ে গেলে। আমি আর তোমাকে দেখিনি। আমার মনে সন্দেহ জাগল, কিন্তু কিছু প্রমাণ করতে পারিনি। ইয়াসমিন পাশের ছোট্ট মেয়েটির দিকে তাকালো, তার কাঁধে হাত রেখে বলল, এই মেয়েটির নাম নূর। 10 বছর আগে তাকে জঙ্গলে মাটির নিচে কবর দেওয়া অবস্থায় পাওয়া গিয়েছিল, কিন্তু সে তখনও শ্বাস নিচ্ছিল। খাদিজার হৃদয় যেন এক মুহূর্তের জন্য থেমে গেল। সে মেয়েটির দিকে বড় বড় চোখে তাকাল। কি বললেন? ওমর নামে একজন বৃদ্ধ তাকে পেয়েছিলেন। সেই রাতে সামি চলে যাওয়ার পর তিনি মাটির নিচ থেকে ক্ষীণ কান্নার শব্দ শুনতে পান। তিনি দ্রুত খুঁড়ে তাকে বাঁচিয়েছিলেন। তিনি তাকে হাসপাতালে নিয়ে আসেন, যেখানে আমি কাজ করতাম। তিনি আমাকে গল্পটা বললেন, আর আমি বুঝলাম এই মেয়ে তোমার মেয়ে।
খাদিজা মেয়েটির দিকে ছুটে গেল, তাকে জড়িয়ে ধরল এমনভাবে যেন ছেড়ে দিলে সে আবার হারিয়ে যাবে। আমার মেয়ে, আমার মেয়ে, তুমি বেঁচে আছো, তুমি বেঁচে আছো! সে জোরে জোরে কাঁদতে লাগল। তার কান্না বাড়ি ভরিয়ে দিল। নূর, ছোট্ট মেয়েটি পুরোপুরি বুঝতে পারল না কি ঘটছে, কিন্তু সে উষ্ণতা অনুভব করল। লজ্জা পেয়ে খাদিজাকে জড়িয়ে ধরল। হঠাৎ সামি বাইরের দরজা দিয়ে ঢুকল, বাজার থেকে ফিরছিল। দৃশ্যটি দেখে সে থমকে গেল। তার হাত থেকে ব্যাগগুলো পড়ে গেল। কে তোমরা? আমার বাড়িতে কি করছো? ইয়াসমিন দৃঢ়তার সাথে দাঁড়িয়ে তার দিকে তাকাল, চোখে ঘৃণা। আমি তোমার অপরাধের সাক্ষী স্বামী, আর এই, সে নূরের দিকে ইশারা করল, তোমার সেই মেয়ে যাকে তুমি জীবন্ত কবর দিয়েছিলে। স্বামী জমে গেল, তার মুখ ফ্যাকাশে, এক পা পিছিয়ে গেল, যেন তার সামনে ভূত দেখা দিয়েছে। স্বামী কি তার অপরাধ স্বীকার করবে, নাকি সব অস্বীকার করবে? আর খাদিজা এখন কি করবে, যখন তার মেয়ে মৃত্যু থেকে ফিরে এসেছে? স্বামী জায়গায় জমে দাঁড়িয়েছিল। তার চোখ খাদিজার কান্নার দিকে, তার জড়িয়ে ধরা ছোট্ট মিনেটির দিকে আর ইয়াসমিনের দিকে ঘুরছিল, যে পাহাড়ের মতো অটল দাঁড়িয়েছিল। সে গলা ভিজিয়ে কথা বলার চেষ্টা করল, কিন্তু তার গলা মরুভূমির মতো শুকনো ছিল। এটা কি বাজে কথা! আমি তোমাদের চিনি না, এক্ষুনি আমার বাড়ি থেকে বের হও! সে কাঁপা গলায় চিৎকার করল, কিন্তু তার কণ্ঠে ভয় ফুটে উঠল। ইয়াসমিন তার দিকে এক পা এগিয়ে গেল। তার ব্যাগ থেকে একটি পুরনো ভাঁজ করা কাগজ বের করল। এটা হাসপাতালের একটি মেডিকেল রিপোর্ট। এতে লেখা আছে, একটি শিশুকে জঙ্গলে মাটির নিচে পাওয়া গিয়েছিল এবং ঠিক সময় তাকে বাঁচানো হয়েছিল। আর ওমর, বৃদ্ধ, তার নিজের হাতে লিখে শপথ করেছেন যে তিনি তোমাকে তাকে কবর দিতে দেখেছেন।
সামির আগে হাত তুলল, মিথ্যে, এটা সব মিথ্যে, ওই বুড়ো পাগল, কেউ তার কথা বিশ্বাস করবে না। ইয়াসমিন তিক্ত হাসি দিল, হয়তো, কিন্তু খাদিজা আমাকে বিশ্বাস করবে। আর তোমার মেয়ে, যাকে তুমি কবর দিয়েছিলে, এখন জীবন্ত তোমার সামনে। এটা কি যথেষ্ট নয়? সামি খাদিজার দিকে ঘুরল, চোখ লাল। তুমি এদের এখানে এনেছ, তাই না? তুমি আমাকে ধ্বংস করতে চাও। খাদিজা প্রথমবারের মতো 10 বছর পর তার দিকে ভয়হীন চোখে তাকাল। তার চোখে রাগ আর বেদনার আগুন জ্বলছিল। তুমি আমাকে ধ্বংস করেছ সামি। তুমি আমার হৃদয় আমার মেয়ের সাথে কবর দিয়েছিলে, কিন্তু আল্লাহ তাকে ফিরিয়ে দিয়েছেন, তাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছেন।
স্বামী পাগলের মতো চিৎকার করল, এটা তোমার মেয়ে নয়, এটা কোনো রাস্তার মেয়ে যাকে এরা এনেছে তোমাকে বোকা বানাতে। ঠিক তখনই সালমা তার দ্বিতীয় স্ত্রী লায়লাকে কোলে নিয়ে হলঘরে ঢুকল। বিশৃঙ্খলা দেখে সে থমকে গেল। এখানে কি হচ্ছে? ইয়াসমিন তার দিকে আগ্রহ নিয়ে তাকাল। তুমি সালমা, দ্বিতীয় স্ত্রী? সালমা সতর্কভাবে মাথা নাড়ল। হ্যাঁ, তুমি কে? আমি তোমার স্বামীর অপরাধের সাক্ষী। সে তার প্রথম মেয়েকে জীবন্ত কবর দিয়েছিল 10 বছর আগে, কারণ সে ছেলে নয়, মেয়ে ছিল। সালমার কোল থেকে লায়লা পড়ে গেল। সে শখ পেয়ে পিছিয়ে গেল। কি বলছো তুমি? সাবি পরিস্থিতির সুযোগ নিয়ে ইয়াসমিনের দিকে ঝাঁপিয়ে পড়ল। তার হাত থেকে কাগজটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে বলল, ওই অভিশপ্ত কাগজটা দাও। কিন্তু খাদিজা তাদের মাঝে লাফিয়ে পড়ল। পুরো শক্তি দিয়ে স্বামীকে ধাক্কা দিল। স্বামী মাটিতে পড়ে গেল। খাদিজা তার ওপর দাঁড়িয়ে চোখের পানি গড়িয়ে পড়তে পড়তে বলল, তুমি ওকে ছোবে না, আর কাউকে আঘাত করতে পারবে না। স্বামী রাগে উঠে তাকে মারার জন্য হাত তুলল, কিন্তু লায়লার ছোট্ট কণ্ঠ তাকে থামিয়ে দিল। আব্বু, এটা কি সত্যি? তুমি আমার বোনকে কবর দিয়েছিলে? স্বামী থমকে গেল, তার মেয়ের দিকে তাকাল, চোখে অপরাধ বোধ। তারপর হাঁটুতে ভেঙে পড়ল। আমি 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 চাইনি, আমি শুধু একটা ছেলে চেয়েছিলাম, শুধু একটা ছেলে। স্বামী জোরে কাঁদবে লাগল, হাত দিয়ে মুখ ঢেকে ফেলল, কিন্তু কেউ তার জন্য দয়া দেখাল না। স্বামীর স্বীকারোক্তি এলো অনেক দেরিতে, কিন্তু এখন কি হবে? খাদিজা কি তাকে ক্ষমা করবে, নাকি তার জন্য আরেকটি বিচার অপেক্ষা করছে? স্বামীর ভেঙে পড়া যথেষ্ট ছিল না 10 বছরের বেদনা মুছে ফেলার জন্য। সে হাঁটুতে পড়ে কাঁদছিল, অস্পষ্ট কথা বলছিল, কিন্তু খাদিজা আর সেই দুর্বল ভাঙা মহিলা ছিল না। সে দৃঢ়ভাবে দাঁড়িয়ে নূরের হাত শক্ত করে ধরেছিল, যেন পৃথিবীকে বলছে, আমি আর কখনো তাকে ছাড়ব না। সালমা দরজায় দাঁড়িয়েছিল, তার মুখে বিস্ময়। সে স্বামীর দিকে ঘৃণার দৃষ্টিতে তাকাল, তারপর লায়লার দিকে, যে ভয়ে কাঁদছিল। সে তার মেয়ের হাত ধরে ঠান্ডা গলায় বলল, আমি এমন পুরুষের বাড়িতে থাকব না, আমি আমার মেয়েকে নিয়ে চলে যাব। স্বামী দ্রুত মাথা তুলল, তুমি কোথায় যাবে? তুমি আমার স্ত্রী।
আমি তোমার স্ত্রী ছিলাম, কিন্তু এখন আমি একজন মা, যে তার মেয়েকে একজন হত্যাকারীর হাত থেকে বাঁচাবে, সালমা দৃঢ় গলায় বলল। তারপর পেছন না ফিরে দরজা দিয়ে বেরিয়ে গেল। ঘরে থাকল স্বামী, খাদিজা, নূর আর ইয়াসমিন। নীরবতা ছিল সীসার মতো ভারী। ইয়াসমিন বলল, স্বামী, আমি এখানে তোমাকে ধ্বংস করতে আসিনি। আমি এসেছি সত্যকে তার প্রাপ্য জায়গায় ফিরিয়ে দিতে। খাদিজা তোমার কারণে 10 বছর জাহান্নামে বেঁচেছে, আর নূর একজন সত্যিকারের মায়ের ভালোবাসা ছাড়া বড় হয়েছে। এখন সময় এসেছে মূল্য চোকানোর। কি মূল্য? স্বামী হতাশায় চিৎকার করল। জেলে যাওয়া? আমার নাম গ্রামে মুছে যাওয়া? না, খাদিজা শান্ত কিন্তু দৃঢ় গলায় বলল, মূল্য হল তুমি সবার সামনে তোমার কৃতকর্ম স্বীকার করবে, গ্রামের মানুষের সামনে, বিচারকের সামনে, আল্লাহর সামনে। স্বামী উন্মাদের মতো হাসল। তুমি চাও আমি হত্যার অপরাধ স্বীকার করি? তুমি কি পাগল? আমাকে বছরের পর বছর জেলে পাঠানো হবে। খাদিজা তার দিকে ঠান্ডা চোখে তাকাল। তুমি এর চেয়েও বেশি শাস্তির যোগ্য, কিন্তু আমি তোমার থেকে প্রতিশোধ নেব না। আমি আল্লাহর উপর ছেড়ে দেব তোমাকে বিচার করতে। কিন্তু আমার মেয়ে পুরো সত্য জানবে আর সবাই জানবে। পরের দিন খাদিজা আর ইয়াসমিন পুলিশ স্টেশনে গেল। সাথে ছিল মেডিকেল রিপোর্ট আর ওমরের শপথপত্র। তাদের গ্রহণ করলেন রশিদ নামে একজন 50 অফিসার। তিনি গল্পটি মনোযোগ দিয়ে শুনলেন। প্রতিটি বিবরণে তার মুখ ক্রমশ গম্ভীর হয়ে উঠিল। এটা খুবই গুরুতর। আমরা স্বামীকে এখনই তদন্তের জন্য ডাকব। কয়েক ঘণ্টা পর স্বামীকে স্টেশনে আনা হল। সে ফ্যাকাশে, ভীত, যেন ভূতের মতো হেঁটে আসছে। হাতকড়া পড়া অবস্থায় রশিদের সামনে বসল। স্বামী, তোমার বিরুদ্ধে যা বলা হচ্ছে তা কি সত্য? তুমি কি তোমার মেয়েকে জীবন্ত কবর দিয়েছিলে? রশিদ কঠিন গলায় জিজ্ঞাসা করলেন। স্বামী অনেকক্ষণ চুপ থাকল। তারপর ধীরে মাথা তুলে খাদিজার দিকে তাকাল, যে কাঁচের পেছনে পর্যবেক্ষণ কক্ষে দাঁড়িয়েছিল। তাদের চোখাচোখি হল। খাদিজার চোখে সে তার সৃষ্ট সমস্ত বেদনা, কান্নার রাত, তার মেয়ের জন্য প্রার্থনা দেখতে পেল। সে চোখ বন্ধ করল, গভীর নিঃশ্বাস নিয়ে ভাঙা গলায় বলল, হ্যাঁ, আমি আমার মেয়েকে কবর দিয়েছিলাম, কারণ সে মেয়ে ছিল, কারণ আমি একটা পশু ছিলাম। ঘরটা নিস্তব্ধ হয়ে গেল। খাদিজা হাত বুকে রেখে নীরবে কাঁদল। স্বামী অবশেষে স্বীকার করল, কিন্তু এটা যথেষ্ট? আর নূর, সে কি কখনো তার বাবাকে ক্ষমা করবে? আগামী দিনগুলো এই অপরাধের চেয়েও গভীর কিছু প্রকাশ করবে।
সামির স্বীকারোক্তির পর গ্রামে খবরটা আগুনের মতো ছড়িয়ে পড়ল। খাদিজা মানুষের মতামতের পরোয়া করল না। তার কাছে শুধু নূর গুরুত্বপূর্ণ ছিল, যে প্রশ্নভরা চোখে তার দিকে তাকাচ্ছিল। খাদিজা তার পাশে বসল, তার হাত ধরে আলতো করে বলল, হ্যাঁ, আমার মেয়ে, আমি তোমার মা। আমি দুঃখিত, সেই রাতে তোমাকে রক্ষা করতে পারিনি।
সেই রাতে খাদিজা জঙ্গলে গেল, যেখানে নূরকে কবর দেওয়া হয়েছিল। সে হাঁটু ঘেরে বসে হাত তুলে বলল, হে আল্লাহ, তুমি তাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছ, শুক্রিয়া। হঠাৎ ওমর আবির্ভূত হলেন। শান্ত গলায় বললেন, আল্লাহ মজলুমদের ভোলেন না খাদিজা, কিন্তু তোমার পথ এখনও দীর্ঘ। নূর একটি আহত শিশু, তাকে তোমার ধৈর্য আর অফুরন্ত ভালোবাসা দরকার। ৩ মাস পর খাদিজার দরজায় জোরে জোরে কড়া নাড়ার শব্দ হল। দরজা খুলে সে একজন ৪০ঊর্ধ্ব পুরুষকে দেখল, মুখে রুক্ষ ভাব। আমি ফুয়াদ, জয়নাবের ভাই। জয়নাব ছিল সামির প্রাক্তন বাগদত্তা, যাকে সে ছেড়ে দিয়েছিল কারণ সে সন্তান জন্ম দিতে পারত না। তার এক মাস পর সে আত্মহত্যা করেছিল। খাদিজা কেঁপে উঠল, হে আল্লাহ, এই লোকটি কত প্রাণ ভেঙেছে। ফুয়াদ আদালতে গিয়ে স্বামীর বিরুদ্ধে সাক্ষ্য দিল। বিচারক স্বামীকে নতুন অভিযোগের মুখোমুখি করলেন। স্বামী ভেঙে পড়ল, চিৎকার করে বলল, আমি দুঃখিত, আমি একটা পশু, আমি বাঁচার যোগ্য নই। বিচারক তাকে ১০ বছরের কারাদণ্ড দিলেন, ঠিক যত বছর খাদিজা যন্ত্রণায় কাটিয়েছে। ৫ বছর কেটে গেল। নূর তখন ১৫ বছরের, পড়াশোনায় উৎকৃষ্ট একটি মেয়ে। স্বামীর কাছ থেকে তার কাছে একটি চিঠি এলো। আমি অসুস্থ, মৃত্যুপথযাত্রী, আমি তোমাকে দেখতে চাই। নূর সিদ্ধান্ত নিল, যাবে। দেখা কক্ষে ঢুকে দেখল স্বামী ফ্যাকাশে, কঙ্কালের মতো। স্বামী কাঁদতে কাঁদতে বলল, আমি দুঃখিত, আমি অন্ধ ছিলাম। নূর ঠান্ডা চোখে তার দিকে তাকাল। তোমার দুঃখিত বলা আমার ক্ষত মুছতে পারবে না। আমি তোমার থেকে দূরে থেকে আমার জীবন গড়ব। আমি শক্তিশালী হব, সফল হব, তোমার ইচ্ছার বিরুদ্ধে। সে পেছন না ফিরে চলে গেল, আর স্বামী কাচের পেছনে একা কাঁদল। ৬ মাস পর খাদিজাকে জানানো হল স্বামী মৃত্যুশয্যায়। সে তার কাছে গেল। স্বামী কঙ্কালের মতো, কোনো মতে শ্বাস নিচ্ছিল। সে কষ্টে ফিসফিস করল, আমি তোমাকে ভালোবাসতাম, কিন্তু আমার পাগলামি আমাদের সবাইকে ধ্বংস করেছে। আমি যদি সময় ফিরিয়ে নিতে পারতাম।
খাদিজা তার দিকে তাকাল। তুমি সময় ফিরিয়ে নিতে পারো না, কিন্তু তুমি তোমার ভুল স্বীকার করেছ। আমি তোমাকে ক্ষমা করব, তোমার জন্য নয়, আমার জন্য, যাতে আমি এই বেদনা থেকে মুক্ত হতে পারি। সে আলতো করে তার হাত ধরল। তারপর স্বামী জীবন ছেড়ে চলে গেল। খাদিজা বাড়ি ফিরল, নূরকে জড়িয়ে ধরে বলল, সব শেষ, আমার মেয়ে। বছর কেটে গেল। নূর ১৬ বছরে পৌঁছল। আইন নিয়ে পড়তে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল।
আমি মুজলুম মেয়েদের কণ্ঠ হতে চাই, সে বলল। সে তার গল্প লিখল, প্রকাশ করল এবং আশার প্রতীক হয়ে উঠল। তারা জঙ্গলে গেল, সেখানে ওমরের দেখা পেল। তিনি বললেন, নূর, আল্লাহ তোমাকে কবর দিয়েছিলেন যাতে তুমি বীজের মতো নতুন করে জন্ম নাও। বছর পর নূর একজন বিখ্যাত আইনজীবী হল, নির্যাতিত নারীদের পক্ষে লড়ল। সে বীজের আশা নামে একটি সংস্থা খুলল। খাদিজা নারীর শক্তির প্রতীক হয়ে উঠল, বক্তৃতা দিতে শুরু করল। নূর একটি শক্তিশালী গাছ হয়ে উঠল, যার শিকড় বেদনায় আর ডালপালা আশার ফল বহন করে। আল্লাহ কখনো সৎকর্মের পুরস্কার নষ্ট করেন না। জালিম যতই দীর্ঘ হোক, আল্লাহ তাকে বিচার করবেন। আর মুজলুম যতই অন্ধকারে কবর দেওয়া হোক, তার আলো পৃথিবীকে আলোকিত করবে। আপনাদের ধন্যবাদ এই গল্পটি। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি এই গল্পটি প্রতিটি মুজলুম হৃদয়ের জন্য পাঠ ও আশা হয়ে উঠুক। সালাত ও সালাম আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লাম, তার পরিবার ও সাহাবীদের উপর।